আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা পেইড ব্যাচে শিক্ষার্থী আছে এবং পেইড ব্যাচে যারা আছো এবং তারা একটা বৈধতা শর্তমূলকের সবচেয়ে একটা বলা যায় একটু প্যাচ মার প্যাচের একটা অঙ্ক আছে। এই অঙ্কটা চাইলে আমি জাস্ট অঙ্কটা করে দিতে পারতাম, করে ছবি তুলে, কিন্তু একটু বুঝাই দিলাম, দেখি 2-1 মিনিটের মধ্যে বোঝানো যায় কি না। আমরা শক্তিশালী পদ্ধতি প্রয়োগ করে নিচের যুক্তিটির বৈধতার শর্তমূলক প্রমাণ করো। আমরা জানি শর্তমূলক প্রমাণে পূর্বকে নিয়ে অনুকল্প করতে হয়। এই অঙ্কটা সেম টু সেম, তবে এখানে লেখা আছে শক্তিশালী পদ্ধতি প্রয়োগ করে। এটা নিয়ে আমরা ঘাবড়াবো না, জাস্ট এখানে আমরা করার ট্রাই করি, একদম শর্টকাট পদ্ধতিতে দেখাই, যেহেতু আগামীকালকে এক্সাম, এত বিস্তারিত দরকার নাই। এইখানে আমাদের এটা প্রমাণ করতে হবে। হ্যাঁ, শক্তিশালী পদ্ধতি প্রয়োগে কি করতে হবে, একদম বৈধতার আকার মতো এখানে যেটা আছে জাস্ট এইটাকেই প্রমাণ করে দিবা, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তো এইটাকে করতে গেলে আমরা এখানে এই ডট দেওয়া আছে, এটা একটা অংশ, এটা একটা অংশ, অর্থাৎ এই দুইটা অংশ। তো প্রথম অংশটাকে আমরা প্রমাণ করব, পরবর্তীতে দুইটা এইটাকে প্রমাণ করব, তারপরে দুইটা পেলে জাস্ট কনজাং করে দিব, কথা শেষ। তাহলে কাজ করি আমরা, এই দুইটাকে আমরা কি করব, এই দুইটা এইটাকে আগে প্রমাণ করব, ই ইমপ্লাইজ জি। তো আমরা জানি পূর্বককে নিতে হয়, এই দুইটার মধ্যে পূর্বক ই, ঠিক আছে, এই দুইটার মধ্যে কোনটা, এটা পূর্বক। আর এই যে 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 কাজটা আমি করলাম, এই যে যে কাজটা করলাম, এটা হচ্ছে তোমরা সিপি লিখবা না, কেন একটু কারণ আছে। শুধুমাত্র এই শক্তিশালী পদ্ধতির ক্ষেত্রে তোমরা লিখবা অ্যাজাম্পশন, অ্যাজাম্পশন লিখবা, এটা এম হবে অ্যাজাম্পশন, ঠিক আছে, এটা অ্যাজাম্পশন। তো এখন আমরা করি জাস্ট যতটুকু এইটাকে আনলাম, এখন আমাদের অ্যাজাম্পশন করে দেব। তাহলে বাকি থাকে কি জি, ঠিক না, এই জিটা বাকি থাকে। তো জিটা যদি বাকি থাকে, এখন আমরা এটাকে প্রমাণ করি। তো এখন করতে থাকো, তাহলে এটা আছে ই, তাই এখানে আছে ই বেল্ট এফ করে দাও, ই ভেল্ট এফ, অর্থাৎ 3কে অ্যাড করে দিলা, 3কে অ্যাড করে দিলা, ওকে, 3কে অ্যাড করে দিলা। তাহলে এটা পি হয়ে গেল, তাহলে পি ইমপ্লাইজ কিউ, পিটা পাওয়া গেল, সুতরাং কিউ, কিউ বলতে জিকে বোঝানো হয়, কি কাকে বোঝানো হয়, জিকে। তা কী করলাম আমরা, 1 নাম্বার আর 4 নাম্বার, 1 এবং 4 আমরা এমপি করলাম। তো যদি আমরা দেখি পূর্ব কি আনছিলাম ই, এখানে বাকি ছিল জি, এটাকে লিখলাম না যেহেতু শক্তিশালী পদ্ধতি, তা জিটা প্রমাণ হয়ে গেল, ঠিক না। তাহলে এই যে আমার প্রথম কাজটা, এখন আমাদের লাগবে কি ই ইমপ্লাইজ জি। তো ই ইমপ্লাইজ জি কি বের করা যায়, জি। তো আমরা শুরু করছিলাম কোথার থেকে, এই 3 থেকে শুরু করছিলাম আর শেষ হয়েছে এখানে, তার মানে এই 3 থেকে শুরু করছি আর এই জিতে যে আমরা ক্লোজ করছি, ঠিকই না। তাহলে এই দুইটাকে আমরা কি করে দেব, এই দুইটাকে আমরা যেটাকে ক্লোজ করছিলাম, যেটাকে শুরু করছিলাম এবং ক্লোজ করছি, এভাবে আমরা লিখব ই ইমপ্লাইজ জি। এই যে আমি ই ইমপ্লাইজ জি লিখলাম, এটা কোন নিয়মে করলাম? এটাই হচ্ছে অ্যাজামশন, অর্থাৎ এইটাই। তাহলে এটা পেলাম ই, এটা পেলাম জি, তার মানে ব্যাপারটা কি দাঁড়াইলো? এখানে ই ইমপ্লাইজ জি আছে, এটাকে প্রমাণ করবো। তো ই ইমপ্লাইজ জি কোন নিয়মে করলাম? এইটাই আসলে সিপি, এটাই হচ্ছে আরেকটা পদ্ধতি সিপি। তোমরা এতদিন দেখছো পূর্বকে নিয়ে জিকে করে দিলেই হইতো, কিন্তু এইটাও একটা সিপির সূত্র বলা যায়। তাহলে এখানে শুরু করছে এখানে আর ক্লোজ করছে এখানে, তাই দুইটা আমরা ইমপ্লাইজ জি করে দিলাম। এই যে কাজটা করে দিলাম, এই যে কাজটা করে দিলাম, এইটা একটা কাজ হয়ে গেল সিপি। এরপরে আমরা কি করতে পারি? এখন এই যে যেহেতু কাজটা আমাদের শেষ, এখন থেকে আমরা আবার এইচ ডট ওয়ান অর্থাৎ এইচ ডট I বলো বা অন বলো যেটাই বলো, এই দুইটার মধ্যে আবার একটা আনবো। তো আমাদের ই ইমপ্লাইজ জি কিন্তু হয়ে গেছে, ইমপ্লাইজ জি কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমাদের এইচ ডট I, তা এই দুইটার মধ্যে একটা নেব, এইচ নিলাম, এইচ, এই যে দুইটার মধ্যে একটা নেওয়া। তাহলে এই যে নিলাম, কার সূত্র অনুসারে নিলাম? আমরা অ্যাজামশনের সূত্র অনুসারে নিলাম। এটা অ্যাজামশনের সূত্র অনুসারে। তোমরা এখন বলবা যে এটা তো ইমপ্লাই ছিল, পূর্ব কি নিচে এটা নিলাম, তো এইটা দিয়ে এইচ ডট I আছে, এটা নিলেন কেন? ওই যে অ্যাজামশন, যেটা সিপি লিখতাম তাহলে এটা কিন্তু সম্ভব ছিল না। যদি অ্যাজামশনের কথার অর্থই হলো একটাকে স্বীকার করে বা একটাকে ধরে পরবর্তীতে নেওয়া যায়, সেটা ইমপ্লাইজ থাকুক অথবা ডট থাকুক, এই জন্য আমরা এটা অ্যাজামশন লাগাইছি। যদি আমরা বলতাম ই কে নিয়েছি তাহলে এখানে সিপি এতটুকু সঠিক ছিল, কিন্তু এইটার ক্ষেত্রে কিন্তু সঠিক থাকতো না, এই জন্য অ্যাজামশনটা নেওয়া হয়েছে। তো এতটুকুই কথা, এই দুই এইটাকে প্রমাণ করলা। এখন এই দুইটার মধ্যে এইচ ডট I আমরা করব, তো হয়ে গেল। এইচটাকে আনছি, আইটা থাকলো, এটা পরে আমরা নেব। এখন আবার তোমরা করো, কিভাবে করব? এইচ আছে আর এখানে আছে কি 2 নাম্বারে, তাই এটা আছে পি, এটা আছে কিউ, তাহলে পি ইমপ্লাইজ কিউ, তা পি ইমপ্লাইজ কিউ, পিটা কিন্তু এই যে পাওয়া গেছে। সুতরাং I dot J, তাহলে কি হলো 2 নাম্বার আর 7 নাম্বার আমরা এমপি করতে পারছি। অনেক সহজ আছে। এখন এটাকে কি করে দাও, এই দুইটাকে সিম্পল করে দাও, ঠিক না? এই আই, এটা আই হবে আসলে, অন্য এটা আই হবে, তাহলে আই হয়ে গেল। 8কে সিম্পল করে দিলাম, হ্যাঁ 8কে সিম্পল করে দিলাম। তো আমরা বলছিলাম কি এইচ ডট I বের করতে হবে। তুমি যদি এখন তাকাও এইচ ডট I কি বের করা যায়? জি করা যায়। যেমন 7-এ আছে এইচ, 9-এ আছে আই, ঠিক আছে? তার মানে কি হলো 7 এবং 9, 7 এবং 9 কনজাং করতে হবে, 7 এবং 9 কনজাং করে দিলাম। তো এখন আমাদের কথা ছিল কি ই ইমপ্লাইজ জি বের করা, এই দেখো বের করছি, এইচ ডট I এই দেখো বের করছি, তাহলে এই দুইটা আছে কি কনজাং, তো করে দাও E implies G, E implies G আছে এখানে Dot H dot I, H dot I, অর্থাৎ কোথায় কোথায় আছে? 6 নাম্বারে এবং 10 নাম্বারে আমরা কি করে দিলাম? কনজাং করে দিলাম। এটাই আসলে প্রুফ হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা না বুঝছো তারা ভিডিওটা আবার দেখবা। সোজা কথাটা বলে দিই, কালকে যেহেতু এক্সাম, এত প্যারা নিবা না। এভাবে যদি থাকে শক্তিশালী পদ্ধতি, এটাকে দুইটা ভাগে ভাগ করবে, এই একটা অংশ একটা অংশ, এই দুইটা অংশের মধ্যে প্রথম অংশটাকে তোমরা প্রমাণ করবা। এই যে প্রথম অংশকে আমরা প্রমাণ করছি, এই সেই আগের মতো ইকে নিলাম, জি থাকবে এখানে থাকুক, এটা মনে মনে থাকবে, ই নিয়ে দিলা, তারপর এটা সাজায় দেখলা যে এখানে অলরেডি জি আইসা পড়ছে, তাহলে ই এবং জি আছে। এখন এই দুইটাকে তো কনজাং থাকলে ই ডট জি করতা, কিন্তু ইমপ্লাস করা যায়, হ্যাঁ, তাই ই ইমপ্লাস জি এটা করা যাবে। তো কি কি করলাম আমরা, কাকে কাকে করলাম? 3 নাম্বার এবং 5 নাম্বার, এখানে লিখে দেই 3 নাম্বার এবং 5 নাম্বার সিপি করলাম, 3 এবং 5কে সিপি করলাম, ঠিক আছে। এরপরে বাকিটা সব ঠিক আছে, তাহলে ইমপ্লাস জি বের হয়ে গেল। এখন আছে এইচ ডট I, তো এখন আবার দুইটার মধ্যে একটাকে তুমি পূর্বককে নিলা, তাহলে এসকে নিলা, তাহলে আই মনে মনে থাকুক। এখন তুমি অনুযায়ী 2 এবং 7-এর দিক তাকাও, এমপি হয়ে গেল, 2 এবং 7 এমপি হয়ে গেল, এবং মোটামুটি সিম্পল করে দিলা। তাহলে কি আছে? এইচ এবং আই আছে, তো এইচ ডট I করা যায় না, এইচ ডট I 7 এবং 9, তো এখানে ই এম প্লাস জি বের হয়ে গেল আর এইচ ডট I বের হয়ে গেল, দুইটাকে কনজাং করে দিলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর অঙ্কটা মোটামুটিভাবে বুঝছো কিনা আমাকে একটু কমেন্টে জানাইও, ইয়েস অর নো।